নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ শনিবার, বেশ রোদ ঝলমলে একটা সকাল। আর আজকে অফিস যাচ্ছি। ন্যাচারালি শনিবারে তো আমাদের অফিস থাকে না, শনি রবি ছুটি থাকে, তবু আজকে একটা বিশেষ কারণের জন্য অফিস যেতে হচ্ছে। এসে তারপর একটা জায়গায় যাব বিকালবেলাতে। চলুন আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আজও সেই একই অবস্থা, বিহান আর অরিত্র ঘুমাচ্ছে, যেহেতু শনি রবি সকাল, ওদেরকে না বলেই আমি কাজকর্ম গুছিয়ে বেরিয়ে পড়েছি।
আজ একা একাই ট্রেনটাতে আসতে হলো, আমার তো কেউ নেই, ম্যাড় বেরিয়ে একদম ঘুমোতে ঘুমোতে চলে এলাম শিয়ালদা অবধি। অফিসের ওয়ার্কশপ কমপ্লিট হয়ে গেছে, এই বিধ্বস্ত অবস্থায় ফিরছি এখন। আর একটু পরেই বেরোবো, যাবো জয়াদির বাড়িতে।